বিজেপির যে নতুন একটি সরকার, তারা যে শপথ গ্রহণ করেছে এবং শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন এবং কংগ্রেসের যারা নেতা নেত্রী তাদের সাথেও শেখ হাসিনার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আমরা দেখলাম, একসাথে তারা হাগ করলো, সেই ছবি আমরা দেখলাম। এবং মোটামুটি বলা যায় যে ভারত সফরের দ্বারা এই যে মোদির এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়ার মাধ্যমে এবং ভারত সফরের দ্বারা এবার অন্তত শেখ হাসিনা একটি বিষয় প্রমাণ করে দিলেন যে বিজেপি বা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক বা না আসুক তাতে কোনো যায় আসে না, মানে শেখ হাসিনা শাসনের ক্ষেত্রে এতে কোনো প্রভাব পড়বে না এবং তিনি দুজনেরই গুড বুকে আছে। অর্থাৎ সর্বোপরি তিনি ভারতের যারা শাসক গোষ্ঠী রয়েছেন তাদের বিরোধী পক্ষ বা সরকার পক্ষ প্রত্যেকেরই গুড বুকে যে তিনি আছেন এটা অন্তত প্রমাণ হয়ে গেল তার এই সফরের দ্বারা। এবং এর মধ্যে সবচেয়ে বেশি যেটা আমাদেরকে চোখে লেগেছে সেটা হচ্ছে এল কে আদভানির সাথেও কিন্তু তিনি এই সফরে গিয়ে তিনি দেখা করলেন। এবং এই আদভানি হচ্ছে সেই ব্যক্তি, আপনি নিশ্চয়ই জানেন যে বাবরি মসজিদ ধ্বংসের পেছনে বা ভাঙচুরের পেছনে যার প্রত্যক্ষ ভূমিকা ছিল সেই এল কে আদভানি। এবং তার সাথে যখন তিনি দেখা করলেন, তো এ থেকে একটা জিনিস প্রমাণ হয় যে মুখে যতই শেখ হাসিনা ইসলাম ধর্মের কথা বলেন না কেন, তিনি যে মনে মনে তিনি যে একটা হিন্দুত্ববাদী যারা চেতনার ধারক বাহক তাদেরই তিনি যে লেসপেন্সার, এটা কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল। তো এই যে মোদির সরকার যেখানে কোনো মুসলিম প্রতিনিধিত্ব নেই, সরকারটিকে গঠন করা হলো এবং সেখানে আমরা দেখতে পেলাম শেখ হাসিনা গেলেন, পাশাপাশি তিনি কংগ্রেসের সবার সাথে বৈঠক করলেন এবং আদভানির সাথেও দেখা করলেন। সবকিছু মিলিয়ে একটু আপনার ব্যাখ্যা এবং বিশ্লেষণ জানতে চাই।
আপনাকে অশেষ ধন্যবাদ। ভারতের গণতন্ত্রের সর্বশেষ যে আপনার সোপান হিসাবে যে নির্বাচনটা ওদের প্রায় 2 মাস ব্যাপী হলো, তার রেজাল্ট গত 4 জুন বেরিয়েছে এবং এই রেজাল্টের দিকে সারা বিশ্বের মতো আমরা প্রতিবেশী হিসেবে আমাদের গণতন্ত্রহীন দেশে আমরা যাতে বুঝতে পারি ভারতের গণতন্ত্রের কি অবস্থা, সেটা আমরা দেখলাম। এবং ভারতের মানুষ ভোট দিতে পেরেছে এবং ভারতের মানুষ যে ভোটটা দিল সেটা কাউন্ট করা হয়েছে। এটা হচ্ছে ভারতের মানুষের জন্য যেমন স্বস্তির, আমাদের গণতন্ত্রহীন দেশে আরেকটা দেশে, সেটা আমার শত্রু হোক আর মিত্র হোক, ভালো নির্বাচন, মানুষের ভার্ডিক্ট, মানুষের উইল, মানুষের অপিনিয়ন যখন কাউন্ট করা হয় তখন আমরাও সেটাকে সাধুবাদ জানাই। আমি এই জন্য ভারতের মানুষকে গত সপ্তাহ যেরকম অভিনন্দন জানাই, এবারও অভিনন্দন জানাই। ভারতের এই যে আপনি এল কে আদভানি বা কংগ্রেস বা বিজেপির সাথে আমাদের গোপালীর যে সম্পর্ক, সেটা নিয়ে আলোচনার আগে আমি একটু, আমাদের দর্শক শ্রোতারা অনেকেই জানেন, তারপরও একটু পর্যালোচনা করতে চাই আমাদের কনটেক্সটে আমাদের কি লাভ ক্ষতি বা আমরা আসলে কি চিন্তা করতে পারি। প্রথমে ভারতের এই নির্বাচনের রেজাল্টে যেটা আমি বললাম যে মানুষের অপিনিয়নটা প্রতিফলিত হয়েছে। একজন বিরোধী দলীয় নেতা বলে নাই যে ছোটখাটো এনামুলিস হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে যেমন মমতা বলছে তার দু তিনটা সিট কারচুপি করা হয়েছে, এগুলো ছোটখাটো ধরেন চুরি যেগুলো হয় আপনার ভোট রিগিং ফিগিং টুকিটাকি হয়তো 5%, 2%, 1% এগুলা নির্বাচনে থাকে আমাদের দেশের মতো ভারতে সেম। কিন্তু আমাদের যে টোটালি নির্বাচনটা নাই, সেখানে ভারতে যে নির্বাচনটা কাউন্ট হলো, এই জন্য একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো 2019 এবং 2014 সালে এই যে উগ্র হিন্দুত্ববাদী ভারতীয় জনতা পার্টি RSS এর উইং হিসেবে যেটা আবির্ভূত হয়েছে ভারতকে ধ্বংস করার জন্য, আমি মনে করি ভারতের কমিউনাল পলিটিক্সের এই যে হোতা এবং তারা ফুলে ফেপে এমন একটা অবস্থায় চলে গেছে যেখান থেকে ভারত বিচ্ছিন্ন বা ধ্বংস, ভারত খণ্ড বিখণ্ড হওয়ার পর্যায়ে চলে যাচ্ছিল। তো সেখান থেকে আমি মনে করি ভারতের মানুষের এই অপিনিয়নের কারণে Narendra Modi, not as a political alliance, not as a chief of a political party BJP, but সে নিজেকে তো ওপেনলি ডিক্লেয়ার করছে, I am not a biological human being, মানে আমি মায়ের পেট থেকে জন্ম নেই নাই, আমি অবতার, আমি ভগবান আমারে পাঠাইছে, আমি ভগবানের প্রতিনিধি। মানে he was talking something like that in all meetings last one month. তো সেখানে ভারতের মানুষ অন্তত একটা পার্সেন্টেজ এটা পছন্দ করেনি। এবং আপনি Washington Post, New York Times এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া যদি আপনি দেখেন last one week after election, দেখবেন যে the sigh of relief from the minorities, not only the Muslims but also the Christians, Buddhist, Dalits, আপনার শিডিউল কাস্ট যারা, সবাই একটা স্বস্তির নিঃশ্বাস মানে ফেলছে যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায় নাই। আপনি দেখেন যেখানে ভারতের জাতীয় কংগ্রেস, যাদের সবচেয়ে পুরনো এবং নাম করা পার্টি, যেটা ভারতের ইন্ডিপেন্ডেন্সের নেতৃত্ব দিছে গান্ধীর নেতৃত্বে, সেই ভারতীয় জাতীয় কংগ্রেস আইএনসি যেটাকে বলে, সেটা কিন্তু 100 পূরণ করে নাই, 99টা পাইছে। পরে শুনলাম একটা স্বতন্ত্র তাদের সাথে যোগদান করে না, কোনো মতো হয়তো 100, অফিসিয়ালি কিন্তু 99 এখনো। সেখানে মানুষ এত খুশি হওয়ার কারণটা কি? সেটার মূল কারণ আমি মনে করি, প্রথমত তারা এইবার ওই যে 400 পার মানে আগলিবার 400 পার যে বলছে, 400 তো পার করে নাই, 300 পার করে নাই, 250 পার করে নাই। আপনি জানেন ভারতের 573 সদস্য বিশিষ্ট পার্লামেন্টে 272 হচ্ছে magic figure for a single political party to form a government. তো সেটা ভারত পায় না, তারা 240। তো 240 তাদের অ্যালায়েন্স সহ তারা 293 পাইছে, কিন্তু ইন্ডিভিজুয়ালি তারা যে এই 272-র অনেক নিচে, মানে আরো 32 সিট ছাড়া তারা সরকার গঠন করতে পারবে না। এই জন্য মানুষ খুবই উৎফুল্ল এবং খুবই খুশি, বিশেষ করে minority, Muslims and Christian and all minorities. কেন? 370 পেলে, যে ব্রুট মেজরিটি পেলে তারা এবার ভারতের যে 77 বছরের সংবিধান এটা পাল্টিয়ে ফেলবে বলে তারা কিন্তু ঘোষণা করেছে। এবং সে যেহেতু অবতার বা ভগবানের প্রতিনিধি বা সে ভগবান, এইটা যে ডিক্লেয়ার করে সে যে মানে ভোট চাইলো, এটা সিরিয়াসলি ফেল করছে। আরেকটা কথা হচ্ছে, ও ভারতীয় মানুষের মধ্যে উগ্রবাদী মতবাদ এমনভাবে ঢুকাইছে, গুজরাটে কিন্তু সে কোনোদিন আপনার কোনো কোয়ালিশন লিড করে নাই। সে ওখানে পরপর যে দুবার চিফ মিনিস্টার ছিল, এমনকি তিনবার, এমনকি দুবার আগে যে প্রধানমন্ত্রী ছিল তার পার্টি কিন্তু সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি, গতবার 303, এর আগেও 280 না 82 সিট ছিল 14 সালে। তো এইবার সে কোয়ালিশন লিড করতে হচ্ছে। তো যেটা মনে করা হচ্ছে he is not qualified to lead a coalition, এরকম ভারতীয় সেপোলজিস্টরা, এক্সপার্টরা, রাজনৈতিক বিশ্লেষকরা এটা বলছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, অটল বিহারী বাজপেয়ী যিনি বিজেপিরই নেতা ছিলেন, কিন্তু অনেক ভালো একজন নেতা ছিলেন এবং ইনি কোয়ালিশন লিড করছেন এবং his attitude toward the minorities was not like this brutal, এই যে গুজরাটের কসাই এই নরেন্দ্র মোদীর মতো ছিল না। কিন্তু 5 বছরই উনি কিন্তু তিনবার ছিল, যদিও তিন টার্মে বলা হচ্ছে যে নেহরুর পরে সেই তিন টার্ম প্রাইম মিনিস্টার, কিন্তু আসলে বাজপেয়ীও তিনবার ছিল, যদিও টার্মগুলো হয়তো শর্ট ছিল, একটা টার্ম ফুল ছিল, বাকিগুলো ফুললি ছিল না। কিন্তু এখানের the significance of the election outcome in India 2024, এটার মূল গুরুত্ব হচ্ছে যে বিজেপি is declining. BJP যে পিকে উঠছিল 2019-এ এবং এইবার সে রাম মন্দিরে কিন্তু সে যে অবস্থা করছে, এটা আগেও দিন বলছে, আমার দর্শক শ্রোতারা মনে রাখবেন, আমরা ভারতকে যত কিছুই বলি, তাদের কনস্টিটিউশনে কিন্তু প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট কোনো ধর্মীয় প্রতিষ্ঠান উদ্বোধন করার করতে পারবে না, ওদের কনস্টিটিউশন এটা আছে, কিন্তু সেটা সে মানে নাই। এমনকি ভারতের যে চারজন বড় হিন্দু পুরোহিত ছিল, কেউই এখানে যায় নাই যে রাম মন্দিরে, যে বাবরি মসজিদ ধ্বংস করে যেখানে আপনার রাম মন্দির বানানো হলো। এবং এই রাম মন্দিরের যেই নির্বাচনী এলাকা ফৈজাবাদ, অযোধ্যার যে আপনার এলাকাটা, সেখানে কিন্তু বিজেপি এবার ডিফিট খেয়েছে। প্রায় 60,000 ভোটে সমাজবাদী পার্টির প্রার্থীর কাছে বিজেপি পার্টি হারছে। অর্থাৎ রাম মন্দিরেই বিজেপি নাই, রাম মন্দিরের আশেপাশে যে ভোট সেখানে বিজেপি নেই। এখানে আমরা আরো কিছু, তারা পৃথিবীর সবচেয়ে বড় democracy because of their population তারা বলে সেটা, এবং সেটা আমরা সম্মান করতেই চাই মানুষ হিসাবে। ভারতের মানুষ আমাদের বন্ধুই, আমরা ভারতের সরকার বা এস্টাবলিশমেন্ট আমাদের শত্রু, কিন্তু ভারতের মানুষকে আমরা বন্ধু হিসেবে যে চাই এই জন্য যে you are casting your vote and you are getting your opinion, we also do want to do the same. যেটা ভারতের কারণে, সেটা আমরা পরে আসবো, আমরা পারতেছি না। ভারতের মানুষকে সেটা আমাদেরকে জানান দিতে হবে, যেটা আমরা ভারত বয়কট দিয়ে আমরা জানান দিতে চাচ্ছি। যাই হোক, এখানে আপনি চিন্তা করেন ভারতের মানে লেটেস্ট সেন্সাস 2011-র পরে তাদের কোনো সেন্সাস হয় না, এইবার হয়তো হবে। 15% are the Muslims and 5% the other minorities, 20%। তো ভারতে যদি আপনি 20% মাইনরিটি হয়, সেখানে 573টা সিটে আপনি যদি 20% হিসাব করেন, it should be 120 or somewhere, যে অথবা 115 যে লোকসভার সিট থাকা উচিত, মানে আপনি যদি এটা পার্সেন্টেজ করেন। গতবার 26টা আপনার মুসলিমদের লোকসভায় আসন ছিল, বিজেপিতে একটাও ছিল না, ওরা কোনো প্রার্থীও দেয় নাই ওরা। এইবার 24টা, তার মধ্যে খুব সম্ভবত সবচেয়ে বেশি হচ্ছে পশ্চিমবঙ্গে, তারপরে উত্তরপ্রদেশে, তারপরে জম্মু কাশ্মীরে, তারপরে আসামে, মানে 24টা ইনক্লুডিং অল পলিটিক্যাল পার্টিস। এবং একটা মজার, আমি একটু খোঁজ করে দেখলাম, একটা মজার জিনিস হলো যে আসামের ধুবড়ি নামে যে নির্বাচনী এলাকাটা, সেখানে যে মুসলিম যে আপনার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টির প্রার্থী রাকিবুল হোসেন ইন্ডিয়াতে আমার জানা মতে হাইয়েস্ট ভোট পাইছে এবং হাইয়েস্ট ব্যবধানে জিতছে, 14,71,000 ভোট পাইছে। এবং ওখানে বিজেপি ছিল না, ওখানে আরেকটা পার্টি ছিল বিজেপি সমর্থিত এনডিএ অ্যালায়েন্সের, সে 4 লাখ ভোট পাইছে। অর্থাৎ প্রায় 11 লাখ কাছাকাছি ভোটের ব্যবধানে রাকিবুল হোসেন জিতছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি মানুষ আসাম কিন্তু is a totally dominated by আপনার এই যে মুখ্যমন্ত্রী আছে আসামের, সে কিন্তু ইয়ের একজন এলাই, মানে বিজেপির। এবং সেখানে ওই যে আপনার এনসি এবং সিএ এবং এনআরএ যে দুইটা আইন করে যে মুসলমানদেরকে আমরা ভারত থেকে বের করে দিয়ে বাংলাদেশে পাঠাতে চাচ্ছে, সেটার অন্যতম সমর্থক সে। তো আমি একটা জিনিস এখানে দেখলাম, যেমন আমি নাসিরউদ্দিন শাহর সাক্ষাৎকার দেখলাম, আমি পরাকালা প্রভাকরের সাক্ষাৎকার দেখলাম এবং বিখ্যাত সেপোলজিস্ট যোগেন্দ্র যাদবের সাক্ষাৎকার দেখলাম। তারা মানে এই দুইজন আমি মনে করি ভারতের, বিশেষ করে এই দুইজন মিস্টার পরাকালা প্রভাকর এবং যোগেন্দ্র যাদব, তারা আসলে ভারতের একদম পালস বুঝে। তারা যা বলছে তার একটু এদিক ওদিক হয়নি। এবং আপনারা জানেন যে পরাকালা প্রভাকর হচ্ছে ভারতের এই যে আবার অর্থমন্ত্রী হয়েছে, নির্মলা সীতারামের হাজবেন্ড কিন্তু। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ওরা হাজবেন্ড ওয়াইফ হলেও উনি যে পুরা ভারত জুড়ে একজন ইন্ডিভিজুয়াল, একজন ইকোনমিস্ট, কর্ণাটকা, এই লন্ডন স্কুল অফ ইকোনমিক্স এর শিক্ষক ছিলেন উনি, জওহরলাল নেহরু ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন। এইসব মানুষ ভারতে এখনো আছে। We must salute people like that. এবং তারা যে কনভিন্সিং কথাবার্তা বলে এবং তারা যে ভারতকে মানে এখনো যে টেনে মানে খেয়ে ফেলতে পারতেছে না উগ্রবাদীরা, because of people like this. এবং তাদের যে বর্তমানে যে কথা সেটা হচ্ছে, যেমন যোগেন্দ্র যাদবের আমি একটা সাক্ষাৎকার দেখলাম বিবিসির সাথে, উনি বলতেছে যে নরেন্দ্র মোদী এখন বড় ধাক্কা খাইছে, সে যে ভগবানের পুত্র, ভগবানের প্রেরিত পুরুষ হিসাবে যে সে এখন লাথি খাইলো, মানে উনি বলছে যে this is the big slap on the face of Narendra Modi এবং biggest slap on the face of the communal politics, the extremist politics. যদিও তারা এখনো 240টা সিট বিগেস্ট, এবং এটা ডিপ্লোরিং। কিন্তু যোগেন্দ্র যাদবের বিবিসি সাক্ষাৎকারে উনি মারাত্মক কথা বলছেন, বললে যে এখন তার প্ল্যান হচ্ছে টু ডিস্টর্ট ইন্ডিয়া অ্যালায়েন্স, যাতে আগামী সামনে যেই নির্বাচনগুলো আসতেছে, আপনার হরিয়ানার মনে হয় নেক্সট, তারপরে আপনার ওই যে বিধানসভার রাজ্যের ইলেকশনগুলো আসবে, ওখানে যাতে বিরোধীরা বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই জন্য ভারতের প্রধান যে বিরোধী নেতাগুলার মধ্যে মনে করেন রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, তারপরে আপনার উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব, তারপরে আপনার শরদ পাওয়ার, তারপরে আপনার মহারাষ্ট্রের আপনার এই যে শিবসেনার যে থাকরের ছেলে উদ্ধব থাকরে, এই যে এই নেতাগুলা, প্লাস বিহারের আপনার লালু প্রসাদ যাদবের ছেলে আপনার যে এখন নেতৃত্ব দিচ্ছে, উপমুখ্যমন্ত্রী ছিল, এই যে ইয়ের সাথে, এই যে আপনার এখন যে ইন্ডিয়া অ্যালায়েন্সকে সাপোর্ট করলো আপনার নীতিশ কুমার, এই যে এদের সাথে যে অ্যালায়েন্সটা যাতে স্ট্রং থাকে, অর্থাৎ যে declining position of BJP and their alliance, এটা যাতে কন্টিনিউ থাকে। কিন্তু বিরোধী দল যদি ভাগ হয়ে যায় তাহলে আমরা এটা ভোগ করতে পারবে না ভারতের মানুষ এবং বিরোধী দল যে ডিক্লাইনিং পজিশন এবং আগামী নির্বাচনে মোটামুটি ওরা আরো বড় ধরনের ভরাডুবি হবে যদি অ্যালায়েন্সটা ঠিক থাকে। তো এখানে আমাদের শিক্ষা কি? আমাদের শিক্ষা, ভারতের সাথে আমাদের অনেক কিছু ডিফারেন্স আছে। আমাদের ডিফারেন্স বলতে হচ্ছে আমাদের অপিনিয়ন নেওয়ার বা দেওয়ার কোনো সুযোগ এখন আর এই গোপালই রাখে নাই। তো ফলে আমাদের অনেক বেশি ধ্বংসের মুখে ভারতকে মোটামুটি তাদের এই সভ্য সমাজের এই লোকগুলা, এই যে সিভিল সোসাইটি, এই যে তাদের বিরোধী দল এত দূর, কংগ্রেস এত দুর্বল, গতবার 52 না 53টা আসন ছিল, তাদেরকে ভারতের কিন্তু আপনি কবিরা, সাহিত্যিকরা অন্তত বড় বড় 10-15টা স্টেটে তারা কিন্তু ইন্ডিভিজুয়াল, তারা কোনো পার্টির পক্ষে কথা বলে না, তারা বলছে save India, save the integrity of India, save the democracy of India. মানে এই কথা বলে তাদের অনেক আপনার অ্যাক্টর, অ্যাক্ট্রেস, আপনি দেখেন যেমন কলকাতায় মানে পশ্চিমবঙ্গে আপনি দেখেন ইরফান পাঠানকে মমতা নিয়ে আসছে, ওর বাড়ি কিন্তু পশ্চিমবঙ্গে না। শত্রুঘ্ন সিনহা নাম করা করা লোক। আপনার মহুয়া মৈত্র, আপনি জানেন জেপি মর্গান চেইসের সিনিয়র সে ব্যাংকার ছিল, সে 10 বছর আগে আপনার প্রথমে কংগ্রেসে পরে তৃণমূলে যোগ দিল, এবং তাকে কিন্তু গত ডিসেম্বরের 23 তারিখে কিন্তু ওরে বহিষ্কার করছে আপনার ইয়ে থেকে, আপনার বিজেপি সংখ্যাগরিষ্ঠতার অজুহাতে তাকে কিন্তু পার্লামেন্ট থেকে বহিষ্কার করছে। এইবার মানে তাদের অনেক বড় এক প্রার্থীকে একদম হারাই দিয়ে সে আবার হয়েছে। তারপরে ধরেন সায়নী ঘোষ নামে একদম ইয়াং একজন actress, 29 or 30 years old, আপনার যাদবপুর থেকে। তারপরে ধরেন এই যে আপনার জাহানারা নামে আরেকজন, যার হাজবেন্ড আগে তৃণমূলের এমপি ছিল, ভদ্রমহিলা হইলেন। তারপরে রচনা ব্যানার্জি, সেও অনেক বাংলা সিনেমার নাম করা actress, but they are all educated. আমি তাদের অনেক সাক্ষাৎকার দেখলাম। এদেরকে এনে মানে মমতা, আমি দেখলাম গতবার 23টা সিটের মধ্যে 29 সিট, এবং পশ্চিমবঙ্গে যদি সিপিআইএম এবং ভারতীয় জাতীয় কংগ্রেসকে যে অফারটা মমতা করছিল যে কংগ্রেসকে 5টা দিব, সিপিআইএম কে 3টা দিব, কিন্তু তারা এগুলা মানে নাই। এগুলা না মানার কারণে সিপিআইএম 0, কংগ্রেস পাইছে মাত্র একটা। যদি ওই 8টা তাদেরকে দিয়ে 42টা আসন আপনি জানেন পশ্চিমবঙ্গে, এই সবগুলোতে ডিফিট খাইতো। আমি দেখলাম ওখানে 10,000, 15,000, 20,000, এমনকি দুটা আসনে কংগ্রেসের সাথে তৃণমূলের ফাইট হয়েছে এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী, যেটা সিপিআইএম বলে, ওইটা কিন্তু 3 নম্বর পজিশনে আছে। তার মানে হচ্ছে এখানে এই বিরোধীদের মধ্যেও মানে তাদের মধ্যে 100% ঐক্য নাই, বাট স্টিল বিজেপি 240-এ চলে আসছে। তো এক্ষেত্রে আমাদের যে শিক্ষণীয় কথাগুলো আমি বলতে চাচ্ছিলাম, আমাদেরটা আসলে কাজটা অনেক, মানে আমাদের সিভিল সোসাইটি বলে, আমাদের ভদ্রলোক সমাজ বলে, আমাদের এখানে কিছু আর নাই এবং সবগুলা হয়ে গেছে আপনার গোপালী মিডিয়া বলেন, গোপালীর আপনার তল্পিবাহক, পদলেহী, আপনার জুতা বহনকারী হয়ে গেছে। আপনি এই যে আমি গতকাল পড়তেছিলাম আমাদের এক পত্রিকায়, কি ওই যে পত্রিকা মানে কি প্রথম আলোতে, এই যে হাসিনার নাকি জেল ফেরত দিবস, ওই দিনে ওই যে প্রভাস আমিন নামে এক সাংবাদিক লিখছে যে ওই গোপালীর হাত ধরেই নাকি আমাদের ভোটাধিকার ফিরবে।
হুম। হুম।
আপনি দেখেন এই যে আমাদের সিভিল সোসাইটি যে ধ্বংস হয়ে গেছে, আমাদের শিক্ষিত সমাজ বলে আমরা যাদেরকে আমরা নিজেদেরকে দাবি করি, আমরা হইলাম সবচেয়ে বড় কালপ্রিট এবং আমরা হইলাম সবচেয়ে বড় এই যে এই স্বৈরাচারী, এই ডাকাত, এই দস্যু, এই পদলেহী, এই গোপালীর আপনার সাপোর্টার। ফলে ভারতের নির্বাচন থেকে আমাদের শিক্ষা হলো একটা যে আমাদের শিক্ষিত সমাজ বলে আসলে কিচ্ছু নাই, যারা আছে তারা।